হ্যালো বন্ধুরা, আজ আমি গিয়েছিলাম আমাদের নবাবগঞ্জ ঝুলনতলায়। ওখানে ঝুলন মেলা হচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর করে ঠাকুরগুলোকে সাজানো হয়েছে। তোমরা দেখো এখানে গোপাল আছে, রাধা কৃষ্ণ আছে, কত সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা সবাই চলে এসো এখানে, তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা যদি ব্যারাকপুর থেকে আসতে চাও তাহলে সোজা বাদামতলা নামবে, বাদামতলা থেকে তারপরে অটো করে বা টোটো করে সোজা ঝুলনতলায় নামবে। তোমরা চলে এসো, খুবই ভালো লাগবে। এছাড়া এখানে মেলা বসেছে, অনেক দোকান বসেছে। তোমরা তোমরা আমাদের ঝুলনতলার মেলা দর্শন করো, আশা করি খুবই ভালো লাগবে। তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের ঝুলন মেলায় আসার জন্য। অনেক ধন্যবাদ সবাইকে।